শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বৃহস্পতিবার 24 এপ্রিল, 10ই বৈশাখ। নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের বিশেষ বিশেষ খবর।
মঙ্গলবার কাশ্মীরের পহলগামে হঠাৎই পর্যটকদের উপর শুরু হয় জঙ্গি হামলা। এই জঙ্গি হামলায় আবারও রক্তাক্ত হচ্ছে ভূস্বর্গ। এই হামলায় প্রায় 27 জন পর্যটকের মৃত্যু হয়েছে ও আহত হয়েছেন আরও 30 জন। এই ঘটনাকে তীব্র নিন্দা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবারের দুদিনের বিদেশ সফরে সৌদি আরবে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখান থেকেই তিনি লিখেছেন, এই ঘটনার সঙ্গে জড়িতদের কাউকেই ছাড়া হবে না। জম্মু কাশ্মীরে এই ঘটনাকে তিনি তীব্র নিন্দা করছেন। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের জন্য সমবেদনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই ঘটনার সঙ্গে জড়িতদের কাউকেই ছাড়া হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও শক্তিশালী হবে। এই ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে তিনি অমিত শাহকে কাশ্মীরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং পরিস্থিতি দেখে সেইখানে কিছু পদক্ষেপ নেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। ঘন ঘন ফ্লাইওভার, ঝাঁ চকচকে শপিং মল, রাস্তায় বিলাসী গাড়ির দীর্ঘ সারি, আধুনিকতার ডানা মেলেছে গুয়াহাটির মহানগরী। কিন্তু গুয়াহাটির নিকাশি ব্যবস্থা এখনও কতটা পিছিয়ে রয়েছে, সোমবার রাতে সামান্য বৃষ্টি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এক পশলা বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ডুবল বহু গুরুত্বপূর্ণ এলাকা। প্রথমবারের জন্য পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করছে অসম জাতীয় পরিষদ। পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা একত্রিত হওয়ার চেষ্টা করলেও সম্পূর্ণরূপে মিত্রতা হয়নি। তবুও বিজেপিকে পরাজিত করার স্বার্থে বিরোধীদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈয়ে। পঞ্চায়েত ভোটে প্রার্থী স্থির করার ক্ষেত্রে টাকার খেলায় শিলচর জেলা কংগ্রেসের সঙ্গে এক বন্ধনীতে রাখা হয়েছে শ্রীভূমি জেলা কংগ্রেসকে। এই জেলায় বর্ষীয়ান কংগ্রেস নেতারা তেমনটাই বলেছেন। তাদের অভিযোগ, রীতিমতো সিন্ডিকেট তৈরি করে প্রার্থী বাছাইয়ের নামে কাঁড়ি কাঁড়ি টাকা তোলা হয়েছে। অভিযোগ হলো, এই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। চাকরির বাজার থেকে টাকা তোলার ব্যবসায় একেবারে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। ঘুষখোর ও দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদের রোজগার এখন একেবারেই বন্ধ। চাকরি বিক্রির এখন আর কোনো সুযোগ নেই। সামাজিক মাধ্যমে এমনই মন্তব্য করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায়।
ফের রাজ্যে বিদ্যুৎ মাশুল প্রতি ইউনিট 1 টাকা হ্রাস পাবে, একথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। আগামী নভেম্বর থেকে বিদ্যুৎ মাশুল হ্রাসের চিন্তাভাবনা করা হচ্ছে বলে তিনি জানান। ইতিমধ্যে তিনি প্রতি ইউনিট বিদ্যুৎ মাশুল 1 টাকা হ্রাস করেছেন রাজ্য সরকার। ফলে গড়ুয়া প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 50.90 টাকা থেকে হ্রাস পেয়ে হয়েছে 4.90 টাকা।